বিজেপির ডাকা বন্ধের প্রভাব আরামবাগেও। সকাল থেকে দোকানপাট বন্ধের পাশাপাশি আরামবাগে বাসের সংখ্যাও হাতে গোনা। পুরোপুরি বন্ধ আরামবাগ বন্দর বাস। বাস বন্ধের জেরে সমস্যায় বন্ধ উপেক্ষা করে রাস্তায় বেরোনো যাত্রীরা। জানা গেছে, আজ বিজেপির পক্ষ থেকে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা অর্থাৎ 12 ঘন্টার বাংলা বন্ধ ডাকা হয়েছে। যদিও সেই বন্ধকে সমর্থন না করার জন্য শাসক দলের পক্ষ থেকে গতকাল বিভিন্নভাবে প্রচার চালানো হয়, তবুও বুধবার সকালে বন্ধের কিছুটা হলেও প্রভাব পড়তে দেখা গেল আরামবাগে। বেশ কিছু দোকানপাট বন্ধ থাকার পাশাপাশি বন্ধ বেশ কয়েকটি রুটের বাস চলাচল। আর বাস চললেও তাও হাতে গোনা কয়েকটি মাত্র চলছে। জানা গেছে, আরামবাগ থেকে বন্দর রুটের বাস বন্ধ আছে পুরোপুরিভাবে। যদিও বিজেপির ডাকা বন্ধ যে আরামবাগে প্রভাব ফেলেছে তা মানতে নারাজ শাসক দল। বন্ধের দিনে রাস্তায় বেরিয়ে বাস না পেয়ে সমস্যায় পড়েছেন বাস যাত্রীরা। তাদের দাবি, তারা এদিন বন্ধের কথা জানতেন না। ঘন্টার পর ঘন্টা বসে থেকেও বাস না পেয়ে হতাশ হয়ে পড়েছেন তারা। এ বিষয়ে কে কি জানাচ্ছেন শুনুন।
সমস্যার মধ্যে পড়তে হয়েছে।
গাড়ি নাই, 24 নম্বরে গাড়ি নাই।
কোথায় কোথায় যাবেন আপনি?
24 নম্বরে গাড়ি নাই, কাপসিট যাব।
কি বলছে, গাড়ি নেই কেন?
কই কোনো লাইনেই গাড়ি নাই।
আমরা রোড চন্দ্রকোনা যাব।
যে কি অবস্থা দেখছেন গাড়ি?
কি গাড়ির অবস্থা এই তো দেখছি তো তাই।
গাড়ি আছে?
না না, গাড়ি দেখতে পাচ্ছি না তো এখনও।
গাড়ি পাচ্ছেন না।
না না, পাচ্ছি না গাড়ি।
কোথায় এসেছিলেন?
আমরা আমাদের কামারকুণ্ডু বাড়ি, আমরা কুটুম বাড়ি যাচ্ছি আর কি, ননদের বাড়ি।
আজকে বন্ধ জানেন? আজকে বন্ধ রেখেছে কেউ জানেন?
শুনেছি, তবুও বেরিয়েছি রাস্তায়, আর কি করবো।
আপনার নাম মা?
হ্যাঁ, আমার নাম রূপালী পাত্র।
নাম নাম কোন কোন রুটগুলো চলছে?
টুকটাক রুটে চলছে, সব রুটেই টুকটাক চলছে। বন্দর আরামবাগ দেখছি একটা গাড়িও চলেনি, বাকি একটা দুটো একটা দুটো করে চলছে।
কেন বন্দর আরামবাগটা চলছে না?
শুনছি নাকি বন্দরের ওইখানে অবরোধ করেছে, এবার সেটা আমি বলতে পারবো না, শোনা কথা।
আর তার যেগুলো তারকেশ্বর, খাতড়া, বাঁকুড়া, এইগুলো লং
না, লং রুটের গাড়ি কেউ আসেনি, আমাদের শর্ট রুটেরগুলো টুকটাক আসছে।
লং রুটের তো দেখলাম দু একটা খুব কম সংখ্যা
মানে বাঁকুড়ার তোমার আসেনি, বাঁকুড়া মেদিনীপুর ফেদিনীপুরের গাড়ি তো আসেনি।
আসছে না।
হ্যাঁ, বাকি আমাদের বর্ধমান বা আমাদের লোকাল মালিকদের লং রুটের গাড়ি যেগুলো আছে সেগুলো আসছে দেখছি একটা দুটো।
আপনার নাম দাদা?
আমার নাম অভয় কুমার বিট, মহাপ্রভু বাসের মালিক।
বাস মালিক।
কি বলবেন?
এটা তো টাইম আছে, টাইম টু টাইম তো গাড়ি চলে, আর একসাথে সব গাড়ি তো চলে না। আর একটু পরে বোঝা যাবে যে স্বাভাবিক আছে। আমরা এমনি দেখছি তো গাড়ি সব রুটেই গাড়ি চলছে, হয়তো কোথাও একটু আধটু বাধা দিচ্ছে, সেখানে প্রশাসন তার যথেষ্ট দায়িত্ব নিয়ে কাজ করছে। আমরা শুধু বলবো, প্রত্যেক জনগণকে বলবো যে এই বন্ধ করে তো কোনো জিনিসের সমাধান হয় না, বন্ধ করে বরঞ্চ ক্ষতি হয়। তাই প্রত্যেককে বলবো স্বাভাবিক জীবনযাপনে অনেকেরই এমন গুরুত্বপূর্ণ জায়গায় দরকার আছে যে তাদেরকে যেতে হবে, তাহলে সেই সব ক্ষেত্রে তারা হয়তো বঞ্চিত হবে, অনেক কিছু ক্ষতি হতে পারে। প্রত্যেককে অনুরোধ করব যে যে ঘটনার জন্যে আজকে বন্ধ ডাকছে, আমরা প্রত্যেকে সেই যে সমস্ত ঘটনা হয়েছে তার জন্যে নিন্দা করছি। আমরাও চাই দোষী প্রকৃত শাস্তি পাক, কিন্তু তার জন্যে আবার এইভাবে জনগণকে হ্যারাসমেন্ট করে তার কিন্তু সুরাহা হবে না। তাই আসুন আমরা সকলে মিলে, আমরা শুধু মানে আইনের কাছে যেহেতু গেছে সেইটা তার কাছে আমরা দরবার করব যে প্রকৃত দোষী যেন শাস্তি পায় এবং মানুষ যেন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।